কোরবানির হাটের বিরাট জমকালো দৃশ্য। ঈদের মৌসুমে হাজার হাজার গরু ও ছাগল জমায়েত হয় এখানে। মানুষের ভিড়, প্রাণীর কোলাহল আর ব্যবসার চমক ছড়ানো আবহাওয়া একসাথে মিশে এক অপূর্ব উৎসবের রূপ নিয়েছে। আসুন ঘুরে আসি এই কোরবানির হাট, যেখানে চলে জীবনের নানা গল্প, চুক্তি বিবাদ আর আনন্দের ছোঁয়া। যেখানে গরু ছাগল বিক্রেতারা তৎপর পশু বিক্রয় করতে, আর ক্রেতারা খুঁজছেন কোরবানির সেরা পশুটি। আজ আপনাদের জন্য হাটের সরাসরি পরিবেশ তুলে ধরার চেষ্টা করব। হাটের ভেতরে ঢুকলেই পাওয়া যায় এক অন্যরকম ছবি। পশুর গন্ধ আর মানুষের উচ্ছ্বাস মিশে আছে বাতাসে। গরু ছাগলেরা দাঁড়িয়ে আছে সাজানো অবস্থায়। কেউ ঝাঁপিয়ে পড়ছে খেলা দেখাতে, কেউ শান্ত চেহারায় দাঁড়িয়ে আছে ক্রেতাদের প্রতীক্ষায়। বিক্রেতারা গর্জন করছেন, দাম কমানোর জন্য ঝগড়াও হচ্ছে। আবার কেউ কেউ হাসি মুখে হাত মেলাচ্ছেন ক্রেতার সঙ্গে। শিশুরা পেছনে খেলা করছে, মহিলা ও পুরুষেরা ছুটে বেড়াচ্ছেন সেরা পশুটির খোঁজে। কেউ পশুর স্বাস্থ্য পরীক্ষা করছে, কেউ পশু নাড়াচাড়া করে দেখে শক্তি যাচাই করছে। এখানে কেবল বিক্রয় নয়, এটা এক সামাজিক মেলনবন্ধন, যেখানে সবাই মিলে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। হাটে নানান রকম গরু দেখা যাচ্ছে। রাজারবাগ, সিন্দুরি, কর্মসারী, দেশি গরু, ব্রাহ্মণ, শাহিওয়াল, রাজস্থানী, গঙ্গাচড়া, হেফার ও নানা দেশীয় জাতের গরু। বাংলাদেশের গরু সাধারণত দেশি ও কিছু নির্দিষ্ট জাতের সংমিশ্রণ হলেও এদেশে বিভিন্ন রকম গরু হাটে পাওয়া যায়। এখানে রয়েছে অজু ও নামাজের স্থান। ক্রেতা বিক্রেতাদের সুবিধা দেওয়ার জন্য পেছনে ছোট ছোট দোকানগুলোতে চলছে খিচুড়ি, চা আর মিষ্টি বিক্রি, যেখানে হাটের ক্লান্তি দূর হয় এক কাপ গরম চায়ের সঙ্গে। এখানে বিভিন্ন ধরনের পশু রয়েছে, ছোট, বড়, মাঝারি, বিভিন্ন রকম দামের। ক্রেতারা যেমন চান তেমনভাবেই সাজিয়েছে বিক্রেতারা।
এখানে কয়েকজন মানুষ জমায়েত হয়েছে এক গরুর সামনে। তারা মনোযোগ দিয়ে গরুটার গঠন, দাঁড়ানোর ভঙ্গি আর শারীরিক অবস্থা খুঁটিয়ে দেখছেন। কেউ পশুর পায়ের কাঠামো পরীক্ষা করছেন, কেউ লেজ, আবার কেউ চোখের দিকে তাকিয়ে আছে যেন তার শক্তি বুঝতে পারা যায়। আবার কেউ গরুটার মুখ থেকে নিঃশ্বাসের গতি ও স্বভাব বোঝার চেষ্টা করছেন। এখানে গরুর স্বাস্থ্য, মাংস, গুণগত মান আর কোরবানির জন্য উপযোগী কিনা সেটা নিয়েই আলোচনা হচ্ছে। এই হাটটি সরাসরি দেখার জন্য আপনারা চলে আসতে পারেন নবাবী হাট, মিলেনিয়াম সিটি, মধু সিটি সংলগ্ন ঘাটারচর, কেরানীগঞ্জ, ঢাকা।